ড্রাইভারের খুব
সমস্যা।
নীরবে দিয়ে যাবে, আওয়াজ তো নাই। আসি একটা হ্যান্ড মাইকে
রং এই করছে, এর সাপ খাই বানাই গেছে।
ইতিমধ্যে আমাদের ইসলামি আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব ফেনীর মিজান রোডের শহীদ মিনার চত্বরে অবস্থান করছেন এবং সেই সাথে দায়িত্বশীল বৃন্দ রয়েছেন।
রাস্তা ক্লিয়ার করেন স্বেচ্ছাসেবক।
ইসলামি আন্দোলন বাংলাদেশ এর সম্মানিত আমির পীর সাহেব মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম হাফিজাহুল্লাহ এই মুহূর্তে আমাদের ফেনী ট্রাঙ্ক রোডে অবস্থান করছেন এবং বন্যার্ত যারা ক্ষতিগ্রস্ত আছে তাদের মাঝে তিনি নিজ হাতে ত্রাণ বিতরণ করবেন।
টাংরো
পাশাপাশি বলে রাখা ভালো যে তিনি নিজে পায়ে হেঁটে হেঁটে বন্যার্ত যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সবার সাথে তিনি কথা বলছেন, দেখাশোনা করছেন এবং সেই সাথে বলে রাখা ভালো যে তিনি নোয়াখালী দাগনভূঞা হয়ে নোয়াখালী থেকে দাগনভূঞা হয়ে দাগনভূঞা আদর্শ মডেল স্কুল মাঠে প্রায় কোমর সমান পানিতে তিনি সেখানকার পরিস্থিতি নিজ তিনি দেখেছেন নিজে গিয়ে। বর্তমানে দাগনভূঞা থেকে বন্যার্ত যারা আছে তাদের দেখাশোনা করে ফেনীতে এই মুহূর্তে তিনি এসেছেন।
বোতল বোতল মানে সাপ খাই, বোতল সাপ খাওয়ার কারণে পানি মুখ লুজ হয়ে গেছে। তো তুমি ভালো আছো নি? টুপি কই?
আপনারা আমাদের সঙ্গেই থাকবেন
সব ভিজে এগুলো আসলে সাইড।
টুপি লাগালে শুকিয়ে যেত না?
ইনশাআল্লাহ।